সে লাভটা বুঝতে পারছি না যে আমরা আমাদের ইতিহাসকে ভুলে গেছি, সামনে কি আসছে তাও ভুলে গেছি। যে মানুষের জীবনের বিভিন্ন স্তর আছে, এক যুগ মানুষের উপর এমন কেটেছে যে মানুষ কিচ্ছু ছিল না। আল্লাহ সুবহানাহু বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের উপরে এমন একটা সময় এসছে সে কিছুই ছিল না। এইবার আল্লাহ পাক সৃষ্টি করেছেন যত আত্মা, প্রাণীর আত্মা সব একসঙ্গে সৃষ্টি করেছে। তো সেই আত্মার জগতে আমরা ছিলাম। আবার ওখান থেকে আসলাম মায়ের হাঁসুলিতে, বাপের পিঠে, ওই দুই উভয়ের জায়গার সংমিশ্রণে আমরা আসলাম মায়ের পেটে। আর মায়ের পেটে আমরা একটা সময়কাল পর্যন্ত সবাই ছিলাম। আর তারপরে আমরা আসলাম কোথায়? এই পৃথিবীতে, এই দুনিয়াতে। এবার এরপরে যাব কোথায়? কবরের জগতে, বরজখের জগতে। ওখানে কতদিন থাকবো? যতদিন না বিচার আচার হবে। হাসরের ময়দানে যখন ইসরাফিল আলাইহিস সালাম ফুঁক মারবেন, যে যেখানে আছে সব উঠে দৌড়াবে, ছুটবে হাসরের মঞ্চের দিকে, যেটা সিরিয়ায় হবে। আগে তার নাম ছিল শাম। এর হাসরের ময়দানে আমরা বহুকাল থাকব। কতদিন থাকবো? যতক্ষণ না বিচার আচার হয়ে যাবে। বিচার আচার হবে, সারা জগতের মানুষ তিন দলে বিভক্ত হবে। এক দল যাবে তারা জান্নাতে, এক দল যাবে জাহান্নামে, আর এক দল থাকবে আরাফ, জান্নাত এবং জাহান্নামের মাঝখানে যে দেওয়াল, এইটাকে বলে আরাফ। সব মানুষ বিচারের পর এই তিন জায়গায় চলে যাবে। এবারে যারা জান্নাতে যাবে তারা জীবনে কোনোদিন বের হবে না, তারা জান্নাতেই থাকবে। জান্নাতে যারা যাবে তারা জীবনে কোনোদিন ওখান থেকে বের হবে না, তারা জান্নাতেই থাকবে। এবং জান্নাত এমন জিনিস যে সেখানে প্রত্যেক জিনিসটা নিত্য নৈমিত্তিক নতুন রূপে দেখা দেবে, নতুন রূপে দেখা দেবে। আর সেখানে একঘেয়েমও আসবে না, একঘেয়েমও আসবে না। আর সেখানে জান্নাতে সব থাকবে। আর যত লোক জান্নাতে যাবে তারা যে সমমর্যাদা সম্পন্ন হবে তা নয়, একের থেকে অন্যের মর্যাদা অনেক ঊর্ধ্বে থাকবে।
আর একদল যাবে আরাফে। আরাফ, আরাফ মানে দেওয়াল, জান্নাত আর জাহান্নামের মাঝখানে। তো সেখানে কতদিন থাকবে? যতদিন আল্লাহ চাইবে। এবার সেখানে থাকার পরে ওরা সব জান্নাতে চলে যাবে। দুটো দল এবার এক হয়ে গেল, সব জান্নাতে চলে গেল। আর আরেক দল যারা জাহান্নামে আছে, জাহান্নামে আছে, এরা বহু জাহান্নামী, বহু জাহান্নামী জাহান্নাম থেকে নিষ্কৃতি পাবে আর জান্নাতে চলে যাবে। জাহান্নাম থেকে নিষ্কৃতি পেয়ে জান্নাতে চলে যাবে। আর নিষ্কৃতি যে পাবে তার কিসের জন্যে? ইমানের জন্যে। তার ইমান থাকবে আর সেই ইমানের কারণে জান্নাতে যাবে। তাহলে এই হলো মানুষ। এবারে যখন যাদের জাহান্নাম থেকে বের হওয়ার হয়ে যাবে, আর সর্বশেষ জাহান্নামী যে জাহান্নাম থেকে বের হবে তার ঘটনা বিরাট। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুকে ওই আরাফের দেওয়ালের উপরে দুম্বার আকারে নিয়ে আসবে। দুম্বার আকারে নিয়ে এসে জান্নাতীদের বলবে, হে জান্নাতীরা, তোমরা একে চিনো? বলবে হ্যাঁ। জাহান্নামীদেরকে বলা হবে, তোমরা একে চেনো? সব বলবে হ্যাঁ। এইবারে মৃত্যুকে দুম্বার আকারে ওই দেওয়ালের উপর জবাই করে দেওয়া হবে আর বলা হবে যে তোমরা যে যেখানে আছো সেখানেই থাকো, আর তোমাদের মৃত্যু আসবে না, কিচ্ছু আসবে না, এবং তোমরা এখানেই থাকবে, এখানেই থাকবে। তো জান্নাতীরা সেই সময় জান্নাতে চিরদিন থাকবে, জাহান্নামীরা জাহান্নামে থাকবে। এই পর্যন্ত শেষ। এবার এটা হলো, এটা আমাদের এর উপর বিশ্বাস রাখতে হবে, এর উপর আকীদা রাখতে হবে। আর এতে কোনো রকমভাবে দ্বিধা থাকলে সে ব্যক্তি ইমানদার থাকবে। তাহলে আরেকবার বলি, এই জিনিসগুলো সবসময় চিন্তার জিনিস, চিন্তার জিনিস। যে আমরা এককালে ছিলাম না, আমাদের কোনো চিহ্ন মাত্র ছিল না, তারপরে আমরা বাপের পিঠে মায়ের হাসুলিতে এসছি, ওখান থেকে আমরা এসছি মায়ের পেটে, মায়ের পেট থেকে এসছি পৃথিবীর পেটে, এই পৃথিবীতে, এখান থেকে যাব কবর বা বরজখের জগতে, আর ওখান থেকে উঠে আবার যাব হাসরের ময়দানে, হাসরের ময়দান থেকে আবার আমরা তিন দলে বিভক্ত হব। একদল যাবে জান্নাতে, একদল যাবে আরাফে, একদল যাবে জাহান্নামে।
এইবারে এই হলো আমাদের পিছনের ইতিহাস, সামনের ভবিষ্যৎ। আর এর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ কাল এবং সময়টা হলো এই দুনিয়াটা, যে এখানে ইনকাম করার সময়, এখানে কাজ করার সময়। এখানে যদি আমরা কাজ না করি, এখানে যদি না বুঝি, আর কোনো সুযোগ নেই। সকলকে আমাদের কবরস্থ হতে হবে। সে কবরস্থ মানে বরজখের জগতে চলে যাওয়া। একটা হলো কবর, একটা হলো বরজখ, দুটোর মধ্যে তফাৎ আছে। আর কবর আর বরজখ এক নয়। আর কবর, প্রত্যেক কবরকে বরজখ বলে, কিন্তু প্রত্যেক বরজখটা কবর নয়। যাদের কবর দেওয়া হলো না, পোড়ানো হলো, পোড়ানো তোলা হলো বরজখ। আমাদের মানে ওলামাদের পরিভাষায় আমাদের যে সাবজেক্ট সে অনুযায়ী এর বলে উমুম খুসুস মুতলাকের সম্পর্ক কবর এবং বরজখের মধ্যে। আর উমুম খুসুস মুতলাক মানে কি, প্রত্যেক কবরটা হলো বরজখ, কিন্তু প্রত্যেক বরজখটা কবর নয়। একটা লাশকে পুড়িয়ে দেওয়া হলো, তো তার কবরে দেওয়া হলো বলা যাবে না। সে পুড়িয়ে দেওয়া হলো, সে হাওয়া বাতাসে উড়ে উড়ে শেষ তার যেতে হবে মাটিতে, কিন্তু তার মাটিতে আমরা দিইনি, সে অন্য আমরা তার পুড়িয়ে দিয়েছি, তো ও গেল বরজখের জগৎ। আর যার আমরা মাটি দিলাম এবং আল্লাহর পছন্দনীয় নিয়ম মতো মাটি দিলাম, ওইটা হলো কবর। এই কবর আর যার পোড়ানো হলো বা সাপে খেয়ে নিল, গিলে নিল, বাঘে গিলে নিল, বাঘে খেয়ে নিল বা এরকমভাবে, বা সমুদ্রে নিমজ্জিত হলো, এগুলো সব বরজখের জগতে চলে গেল। হ্যাঁ, তো ওখান থাকতে হবে। ওখান থেকে আমরা উঠব কখন? যখন হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক মারবে, কিয়ামত হয়ে যাবে, সারা পৃথিবী ধ্বংস হয়ে যাবে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, পাহাড়গুলো অবস্থা পাহাড়গুলোর ভাবে এই ধুনুরি যখন তুলো ধুনাই করে, ধুলিকণা যেমন উঠতে থাকে, পাহাড়গুলোর অবস্থা হবে। সারা পৃথিবীতে জলের ভাগটা বেশি, জলভাগটা বেশি, স্থলভাগটা কম। এমনি বলা হয় 3 ভাগ জল, 1 ভাগ স্থল, কিন্তু একটা রাফ হিসেব, এর থেকে অনেক বেশি জল। সেই যত জলের সমুদ্র আছে সেগুলো ভরাট হয়ে যাবে, সব ভরাট হয়ে যাবে। আর পৃথিবী একদম সমতল ভূমিতে পরিণত হয়ে যাবে।
আর হাসরের এই বিচারের যে মঞ্চ হবে, স্টেজ হবে, যেমন আপনারা এখানে বসে আছেন, স্টেজটা এই আছে, সেটা হলো সিরিয়ায় হবে, সিরিয়ায় হবে। আর আগে যেটাকে শাম বলতো, এখন সিরিয়া বলে। তো সেখানে বিচার আচার পরে এইবার তিনটে দল হবে, একটা দল জান্নাতে যাবে, একটা দল জাহান্নামে যাবে, একটা দল আরাফে যাবে। আর যারা আরাফে থাকবে ওরা কিছুদিন পরে জান্নাতে চলে যাবে, কতদিন পরে সেটা আল্লাহ জানে। আর যারা জাহান্নামে থাকবে এদের মধ্যে সুপারিশ হবে, সুপারিশ হয়ে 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 একবারে যার মধ্যে শস্য পরিমাণ ইমান আছে তো সেও জান্নাতে চলে যাবে। শেষমেশ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে আল্লাহ পাক বলবেন যে যাও জাহান্নামে যাও, আর যার মধ্যে সামান্য পরিমাণ ইমান আছে তো জাহান্নাম থেকে বার করে তার জান্নাতে দিয়ে দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ যাবেন, গিয়ে সেখানে চিরুনি তাল্লাশি করবেন, জেগল খোঁজা করবেন, জেগল খোঁজা করে করে জাহান্নামীদিগকে নিয়ে জান্নাতে দিয়ে দেবেন। আবার এবার এসে আল্লাহর কাছে বললেন, আল্লাহ আর পাইনি, আমার আর খুঁজে পাইনি ইমান কার মধ্যে ইমান আছে। আল্লাহ বলবেন আবার যাও, আবার যাও, গিয়ে খোঁজো, খুব চিরুনি তাল্লাশি করো, একটু একটু করে তন্ন তন্ন করে খোঁজো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেরকমভাবে খুঁজবেন, আবার কিছু পাওয়া যাবে। তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশে তারা জান্নাতে চলে যাবে। ফের আল্লাহর কাছে এসে বলবেন যে আল্লাহ, আমার যা তুমি নির্দেশ দিয়েছো আমি তা পালন করেছি। বললেন আবার যাও, খোঁজো, যদি কারোর মধ্যে সামান্য ইমানের চিহ্ন পাও, ইমান যদি থাকে তার জান্নাতে দিয়ে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেরকমভাবে দেবেন। আবার ফের আল্লাহ বলবেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কিছু খুঁজে পাবেন না। এবার এসে বলবেন এ আল্লাহ, আমি আর পাইনি সেরকম কারোর মধ্যে ইমানের কোনো চিহ্ন। তখন আল্লাহ বলবেন যে আমার এখন অনেক আছে যারা জাহান্নাম থেকে বেরিয়ে জান্নাতে যাবে, এখন অনেক আছে। এবার আল্লাহর সুপারিশ হবে। আর আল্লাহ বলবেন যে বান্দা এর ইমান ছিল, এই ইমান থাকার ব্যাপারে হাওয়া বাতাস সূর্য অন্ধকার আলো, হ্যাঁ, এমনকি কেউ জানে না, ফেরেশতারা জানে না, সেটা আমি জানি, আমার বান্দার আমার উপরে ইমান ছিল।
আর এত গভীর ইমান ছিল তার, সেই ইমানটা ছিল পাওয়ারফুল, যার কারণে আজ তাকে এই জাহান্নামের আগুন থেকে নিয়ে জান্নাতে দিয়ে দিচ্ছে। বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, তো জান্নাতে দিয়ে দিল, জান্নাতে দিয়ে দিল। এইবারে শেষকালে শেষে সব থেকে শেষে যে ব্যক্তি জান্নাতে যাবে, যার বর্ণনা বুখারী শরীফে এসেছে, এই মসজিদে আছে হ্যাঁ, যখন শেষে যে ব্যক্তি জাহান্নাম থেকে বেরোবে তার ঘটনা বুখারী শরীফে আছে। আর আমাদের আলাদা আলাদা বই আছে যে লেখা, জান্নাত একটা বই শুধু জান্নাতের বিবরণ, জাহান্নাম একটা বই শুধু জাহান্নামের বিবরণ, হ্যাঁ, তাতেও পাওয়া যাবে। তো শেষে যে ব্যক্তি জান্নাতে যাবে সে জাহান্নামের ভর্তি খুব চিল্লাতে থাকবে, খুব চিল্লাতে থাকবে, খুব চিল্লাতে থাকবে, হাজার বছর চিল্লাবে। এবার যেহেতু আল্লাহ আরহামুর রহিমিন, আল্লাহর রহমত অনেক বেশি, আল্লাহর রহমতের কারণে আমরা একটু এখনো বেঁচে আছি, নতুবা আমরা যা অন্যায় করছি সে আমরা জানি। যে প্রত্যেক মানুষ যখন অন্যায় করে জানে, সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, আরও কত কি। তো আল্লাহর রহমে আমরা বেঁচে আছি। তো আল্লাহর রহম এসে যাবে। আল্লাহ বলে, এই সকলের তো যে যার চলে গেছে, তুই এত চিল্লাচ্ছিস কেন, তুই এত চিল্লাচ্ছিস কেন? তাহলে আল্লাহ একটু আমার একটু জাহান্নামের একটু ধারে দাও, আমি একটু বাইরেটা দেখি একটু। হ্যাঁ, এবারে এই বলে বলে ফের অনেক কাঁদবে, অনেক কাঁদবে। ফের আল্লাহ রহম আসবে, এই তুই ধারে গিয়ে কী করবি? তাহলে আমি ধারে গিয়ে একটু অস্বস্তি পাবো আমি মনে করছি। হ্যাঁ, তাহলে না, তোর যদি আমি এই তোর এই চাহিদাটা পূরণ করি, তুই আবার অনেক আরও কিছু চাইবি, আরও কিছু চাইবি। হ্যাঁ, তখন সে কসম দেবে, খোদার কসম, আল্লাহর কসম, যত রকমের কিরে খাওয়া কসম খাওয়া খাবে, যে আমি আর কিছু চাই না। আল্লাহ তার নে জাহান্নামের এক তীরে দেবে। হ্যাঁ, সেতে জাহান্নামের বাইরে দেখা পাচ্ছে, ওপারে জান্নাত দেখা পাচ্ছে। এইবারে বুখারী শরীফের ঘটনা এটা, এই হাদিসটা আল্লাহ বলেন, এইবার ওই বান্দা যতদিন চুপ করে থাকার ক্ষমতা তার থাকবে চুপ করে থাকবে, তারপরে আবার চিল্লাবে, আবার চিল্লাবে, আল্লাহ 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 আল্লাহ, এত আল্লাহ আল্লাহ করবে, আল্লাহর রহম এসে যাবে।
আল্লাহর রহম এসে যাবে। আল্লাহ পাক বলবেন, এই তুই কি চিল্লাচ্ছিস কেন রে? তাহলে একটু আল্লাহ গো, আল্লাহ গো, একটু বাইরে বার করে দাও, একটু বাইরে বার করে দাও। তুই গাদ্দার, তুই ধোকাবাজ, তুই বদমাইশ, হ্যাঁ তুই বললি এতগুলো শপথ করলি, কসম খেলি, কিরে খেলি যে আমি আর কিছু চাইবো না, চাইবো না, ফের চাচ্ছিস? হ্যাঁ আবার ফের এটা তোর দিই, ফের আরও চাইবি? বল না খোদা, আল্লাহ, আল্লাহর কিরে, আমি খোদার কসম যত রকমের কিরে খাওয়ার খাবো। বলবে না আর কিছু চাইবো না, আর কিছু চাইবো না। হ্যাঁ তা ঠিক তো আর চাইবি না তো, তা আল্লাহ তার বার করে দেবে জাহান্নামের বাইরে। এবার জাহান্নামের বাইরে থাকবে, আর থেকে অনেক দিন ধরে থাকবে, তারপর ফের চিল্লাবে, এত চিল্লাবে যে আল্লাহর রহম এসে যাবে। আল্লাহ এসে বলে, এই তুই এত চিল্লাচ্ছিস কেন? তাহলে আল্লাহ গো, আল্লাহ গো, আমি আর কিছু চাই না, একটা জিনিস চাই। বল তুই গাদ্দার ধোকাবাজ, তুই এত ফন্দিবাজ, এত করে কসম খেলি, শপথ খেলি, কিরে খেলি, আর কিছু চাইবো না, ফের চাচ্ছিস? ফের ওটা আমি আর যদি দিই তুই আরও চাইবি। তো বলবে না না আমি চাইবো না, আল্লাহ গো, আল্লাহ গো, এটাই আমার পুরো করো। তাহলে ওই একটা জান্নাতের কাছাকাছি গাছ দেখা পাচ্ছে, গাছের গোড়ায় আমার, গোড়ায় আমার। হ্যাঁ আল্লাহ বলবে না তুই ধোকাবাজ, তুই গাদ্দার, আর তুই চিটিংবাজ, তুই বললি এর আগে এতবার বললি যে আমি আর কিছু চাইবো না, চাইবো না, ফের চাচ্ছিস? তা আমি যদি তোর ওখানটায় দিই তুই আরও চাইবি, আরও চাইবি। হ্যাঁ তো এ তখন কসম শুরু করে দেবে যে আর চাইবো না, আর কিছু চাইবো না, আর কিছু চাইবো না। আল্লাহ বলে যত রকমের কিরা খাবার খাও, যত রকমের কিরা খাবার খাবে, আর বলবে না আর কিচ্ছু চাইবে না। এবার আল্লাহ তার কি করবে, সেই গাছ, যে গাছের গোড়ায় ও যেতে চাচ্ছে সেখানে দেবে। এবার ওখানে গিয়ে চুপ করে থাকবে, সব দেখবে যে বেহেশতীরা কি আরামে আছে। হ্যাঁ এবারে যতদিন চুপ করে থাকা থাকবে, এবার ফের চিল্লানো শুরু করে দেবে, আল্লাহ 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 আল্লাহ, এত চিল্লাবে আল্লাহর রহম এসে যাবে। আর যখন আল্লাহর রহম এসে যাবে, আল্লাহ বলবে যে তুই কি চাইলে বল। তাহলে আল্লাহ গো, আল্লাহ গো, আমি কিছু চাইনি, আমার একটু জান্নাতের ধারে শুধু যেতে। বলে তুই চিটিংবাজ, গাদ্দার, ধোকাবাজ, তুই এর আগে এত কিরে খেলি আর এত কসম খেলি, এত শপথ করলি, আর ফের বলছি চাইবো না, ফের এখন তুই চাচ্ছিস, আবার বলছিস যে ধারে একদম জান্নাতের ধারে দাও। হ্যাঁ ফের ওখানে দিই, তুই ফের আরও কিছু চাইবি, আরও কিছু চাইবি। বল না খোদার কসম আর কিছু চাইবো না, যত রকমের কিরে খাওয়ার কিরে খাবে, বলে আর কিছু চাইবো। এইবার ওরমভাবে আল্লাহ তার জান্নাতের একদম তীরে পৌঁছে দেবে ধারে।
এবার ওখানে বলেন যতদিন আল্লাহ চাইবে সে চুপ করে থাকবে। এইবার চুপ করে থেকে থেকে আর কত সহ্য করবে, কিন্তু সে জানে আল্লাহর রহম অনেক বেশি। তখন আল্লাহ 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 করে চেঁচাবে, চেঁচিয়ে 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 একটা নির্দিষ্ট সময় হবে, আল্লাহ সেটা জানা আছে। তখন আল্লাহ ওই বান্দাকে বলবে, তুই কি চাস বলতো, খালি চিল্লাচ্ছিস বল। তাহলে আমি কিছু চাই না আল্লাহ, আমার জান্নাতের মধ্যে দিয়ে দাও জান্নাত। তাহলে তুই তো বড় গাদ্দার, ধোকাবাজ, চিটিংবাজ, তুই এর আগে এরম বললি, আর এবার বলছি জান্নাত দেবো, ফের ওখানে গিয়ে আরো অন্য কিছু চাইবি। এ তখন কসমের উপর কসম কসম বলে আর কিছু চাইব না, আর কিছু চাইব না। এবার আল্লাহ পাক তার জান্নাত দেবে। জান্নাতে দেওয়ার পর আল্লাহ বলবে যে দেখ এই সব তোর, আর এর 10 গুণ এর সঙ্গে তোর। তখন এই বান্দা বলবে, আল্লাহ তুমি আহকামুল হাকিমিন হয়ে আমার সঙ্গে ঠাট্টা করছো, আমার সঙ্গে বেদবি করছো, যে আমি এর 10 গুণ কোথায় পাবো, আর আমি দেখছি আর জায়গা নেই। হ্যাঁ, তখন আল্লাহ বলবে দেখ দেখ যা, তোর 10 গুণ এর থেকে আরো দিয়ে দিলাম, দেখ তুই যা। তো আল্লাহর রহমত এরকম ভাবে। এইটা হলো মানুষের আগামী ভবিষ্যতে কি হতে চলেছে তার একটা নকশা আর তার একটা চিত্র। এই মুসলমানদের এইগুলো এখান থেকে সব কি করতে শুনে শুনে যেতে হয়, বিশ্বাস করে যেতে হয়। আমাদের জলসা, আমাদের মাদ্রাসা এই জন্যই আজ আপনারা এই গ্রামের মানুষ, আপনারা সৌভাগ্যবান। আজ আপনাদের এখানে মাদ্রাসা হচ্ছে, আপনাদের সৌভাগ্য। এবং এই মাদ্রাসার ভালোবাসা এবং এর সঙ্গে বিশেষ সম্পর্ক রাখা, এর জন্যে সহযোগিতা করা, শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে সহযোগিতা করা, এটা আপনাদের জন্য লাভের লাভ। আর এই বড় ব্যবসা, এই ব্যবসায় কোনো লোকসানের কোনো ভয় নেই, লোকসানের কোনো ভয় নেই। জানেন, এই যে বাচ্চারা যারা এখন বালেগ হয়নি, নাবালেগ, তারা যে কোরআন শরীফ পড়ছে একদম ডাইরেক্ট আল্লাহর দরবারে কবুল হয়ে যাচ্ছে। আর আল্লাহর বিশেষ রহমত এখানে অবতীর্ণ হচ্ছে, এবং রহমত যেটা অবতীর্ণ হচ্ছে মাদ্রাসার বাউন্ডারির মধ্যে সীমিত থাকছে না, পুরো এলাকায় বিস্তার লাভ করছে এবং এলাকা অনেক বিপদ আপদ থেকে রক্ষা পেয়ে যাচ্ছে, অনেক বালা মুসিবত থেকে তাদের হেফাজত থেকে যাচ্ছে, অনেক আল্লাহওয়ালা মানুষ আল্লাহওয়ালা হয়ে যাচ্ছে। তাদের এই যে আমরা সভা করি, সভা করে বিভিন্ন রকমের কথা হয়, অন্য কথা হয় না, এখানে সত্য কথা হয়, খাঁটি কথা হয়, এখানে কোনো চিটিংবাজির কথা হয় না, কোনো ভেজালি কথা হয় না, কোনো কিচ্ছু হয় না। কোরআন হাদিসের কথা যেটা সত্য, যেটা সঠিক, যার মধ্যে কোনো সন্দেহ নেই। কেননা কোরআন শরীফের কোনো এক বিষয়, এমনকি কোনো একটা আয়াতকে যে অস্বীকার করে সে কাফের হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে।
একটা আয়াত তেলাওয়াত গেল, এখানে সেই কথাগুলো হচ্ছে। হ্যাঁ, তো এই মাদ্রাসার লক্ষ্য রাখা এটা আপনাদের একদম ধর্মীয় জাতীয় কর্তব্য। আর এটা মনে রাখতে হবে যে এই ছাড়া আমরা বাঁচতে পারবো না। আজকের কেবল এই আমরা কুমোর ব্যাঙ হয়ে বসে আর আমরা মনে করে আছি যে আমরা খুব প্রশস্ত জায়গা আছি, তা নয়। আজকের সারা জগৎটাকে দেখতে হবে কি হচ্ছে কি হচ্ছে। থাকবো না গো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে। হ্যাঁ, হয়ে গেল। কোনো মসজিদ আমাদের দখল করে নিয়েছে, মসজিদ যারা ভেঙেছে তারা সিংহভাগ সব পাগল হয়ে গেছে, পাগল। সেগুলো খবরে বেরোয় না, মিডিয়া বার করে না। আর এটা যদি দখল করে নে আর অন্যরকমভাবে করে, তো তার জন্য ব্যবস্থা আছে, এমনি হয়। হ্যাঁ, তো সারা জগতে কি হচ্ছে, সেই জন্য আমাদের বাঁচতে গেলে আমাদেরকে কোরআন শরীফ একদম আঁকড়ে করে ধরতে হবে। মুসলমান মানে কি? মুসলমান মানে যে দৈনিক কোরআন শরীফ পড়ে কম করে এক পারা, হাফেজ হলি দৈনিক 3 পারা, এর নাম মুসলমান। এক পারা কোরআন শরীফ পুরুষ নারী সবার পড়তে হবে। তো তার জন্যে যদি এরকম মাদ্রাসা মক্তবের ব্যবস্থা না থাকে, কোথায় থেকে তারা কোরআন শরীফ পড়বে, কোথায় পাবে? সেই জন্যে খুব সুযোগ। সেই জন্য আমরা ছেলে মেয়েদের একদম কম্পালসারি এখানে পাঠাবেন, তারা যেন কোরআন শরীফটা শেখে। কোরআন শরীফ শিখে এইবারে সে জেনারেল লাইনে যতদূর পারে পড়বে, সে ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, আরও যদি ভালো হয় যে এখানে হাফেজ হয়ে গেল, হাফেজ হয়ে গিয়ে এবার জেনারেল লাইনে পড়বে, যেখানে যাবে সব জায়গায় জয়ী হবে, সব জায়গায় জয়ী হবে। সেই জন্য এটা যে জানবেন যে আপনাদের এখানে যে মাদ্রাসা চলছে আর বাচ্চারা কোরআন শরীফ পড়ছে আর দিনের অন্য অন্য বিষয়গুলো তারা শুনছে, পড়ছে, মুখস্থ করছে, এ পাওয়ারফুল, এর বিরাট শক্তি। যদি এর আপনারা বিরোধিতা করেন তাহলে আপনার ইমান নিয়ে যাওয়া কঠিন, খুব মনে করে রেখে দেবেন। যদি এর সঙ্গে শত্রুতা পোষণ করেন, ইমান নিয়ে যাওয়া কঠিন, এমন একটা জিনিস। তাই আপনারা দোয়া করবেন। আর যদি কোনো রকমভাবে কিছু ভুল ত্রুটি হয় তো আমার ছেলেমেয়েরা, আমার পরিবারের মানুষ যেরকম ভুল করে সেরকমভাবে তার সংশোধন করে নেবে। আর সব সময় পয়সা দিয়ে যাবে, যখন যেরকম ক্ষমতা থাকবে, 1 টাকা, 2 টাকা, 10 টাকা, 5 টাকা, যে কাজ আপনারা করবেন সেখানে কি করবেন, নিয়ত করে নেবেন, নিয়ত করে নেবেন, আর সেরকমভাবে মাদ্রাসায় এসে পৌঁছে দিয়ে যাবেন। এর মজা আপনারা পাবেন যখন এটা আপনাদের।